गौरं पञ्चतत्त्वात्मकं कृष्णस्वरूपकं कृष्णस्वरूपकं भक्तारं भक्ताख्यं नमामि भक्तशक्तिकम्। तमादिदेयं करुणानिधानं तमालवर्णं श्वेतावतारम् अपार संसार समुद्रसेतुं भजामहे श्रीभगवत्स्वरूपम्। वृन्दै तुलसी देव्यै प्रियै केशवस्य च कृष्णभक्ति प्रददेवी सत्यवत्यै नमो नमः। पञ्चकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानं पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। जय रूप सनातन भट्ट रघुनाथ श्रीजीव गोपाल भट्ट दास रघुनाथ। এই চাই গোসাই করে চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম। হে বিজয় রাধা গোবিন্দ ভগবান কি জয়, নৃসিংহ ভগবান কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। আজ আমাদের এই শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের কথা গুরুদেবের মাধ্যম থেকে আমরা সকল কৃষ্ণ ভক্তবৃন্দ, গৌর ভক্তবৃন্দ সকলেই মিলে আমরা গৌর রস পান করব। তার পূর্বে এই অধম কিছু নিবেদন। কৃষ্ণ ভক্ত মাতৃব্যক্তি গুরুবর্গ শ্রেষ্ঠজন সকলে শ্রী চরণে, আমার প্রাণ গুরুদেব শ্রী চরণে, আমার প্রাণ পরম্পরা গুরুবর্গ শ্রেষ্ঠজন সকলে শ্রী চরণে, আমার প্রাণ বিজয় রাধা গোবিন্দ নৃসিংহ ভগবান যশোদানন্দ গোপালজি শ্রী চরণে এই অধম দণ্ডবত প্রণতি জানি কৃপাভিক্ষা প্রার্থনা।
আমরা গতকালকে শুনেছিলাম এক ভগবানের সঙ্গে অন্তরঙ্গ ভাব প্রকাশ। হরিদাসকে বলেছিলেন আমাদের গৌরহরি, তুমি কেন চিন্তা করো, আমি আছি তোমার সাথে। তোমার রোদন, তোমার ক্রন্দন আমি সইতে না পারি তাতে। তোমার রোদন, তোমার ক্রন্দন আমি সইতে পারি না। আরো বলছেন, তুমি যদি কর ক্রন্দন, থাকিতে পারিব না পুরী ধামে। যদি সুন্দর ভাবে বিদায় দাও আমায়, তবেই নিতে পারবো তোমাকে। সুন্দর করে যদি আমাকে তুমি বিদায় দাও, তবেই তোমাকে আমি নিতে পারবো। এইভাবে খুব সুন্দর করে মানে আমাদের গৌরহরি হরিদাসকে বলছেন। দেখো, আরো বলছেন, আমি পুরীধামে গিয়ে তোমার জন্য আমি জগন্নাথের কাছে প্রার্থনা করব। কি বলছেন? জগন্নাথের কাছে প্রার্থনা করবেন, হে প্রভু, হে নাথ, তুমি এই নিকৃষ্ট অধম হরিদাসকে তুমি আমার নিকটে নিয়ে আসো। এইভাবে পুরুষোত্তম ভগবানকে কিংবা পুরুষোত্তম ভগবানের নিকটে তোমার জন্য আমি প্রার্থনা জানাবো। আজকে বলছেন, তবে তো আচার্য কহে বিনীত করিয়া, দুই দিন দুই চারি কৃপা তো করিয়া। আচার্য ঠাকুর, যে অদ্বৈত আচার্য বলছেন, হে যুগেশ্বর, হে প্রভু, তোমার শ্রী চরণ কমলে আমার এই নিবেদন, যদি কৃপা করে এই নিবেদনটুকু আপনি গ্রহণ করেন, কেননা ছাড়তে ইচ্ছে হচ্ছে না আপনাকে। কি করে বলে প্রভু আপনি আমার মন্দির থেকে চলে যান। যদি মন্দির থেকে চলে যাও, কি বলছেন? যদি মন্দির থেকে তুমি চলে যাও তাহলে কি হবে? মন্দির শূন্য হয়ে যাবে, মন্দির শূন্য হয়ে যাবে। মন্দির কার জন্য? মন্দির আপনার জন্য, আর দ্বিতীয় কেউ নয়। তাহলে এই নিবেদনটুকু তো রাখুন। আর যদি 2-4 দিন থেকে যান, তবে 2-4 দিন থাকলে কি হবে? একটু আপনার সঙ্গ করতে পারবো, আপনার কাছ থেকে আরো কিছু জানতেও পারবো। এইভাবে আচার্য যে অদ্বৈত প্রভু প্রার্থনা করছেন, কৃপা করে, হ্যাঁ বলছেন কৃপা করে, কৃপা করে এই নিবেদনটুকু আপনি গ্রহণ করুন। আবার কি বলছেন দেখুন, আচার্য বচন প্রভু না করে লঙ্ঘন। কি বলছেন? তুমি তোমার কাছে যে আমি একটা উত্তম কন্যা দিয়ে গেলাম, সেই কন্যাটাকে কি আমি কখনো অবহেলা করতে পারি? কেননা তোমার নিকটে যে আমার এক কন্যা আছে, সেই জন্য তোমার কথাটা আমি অলঙ্ঘন করতে পারছি না। রহিলা অদ্বৈত গৃহে না কইল গমন। অদ্বৈত আচার্যের কথাটা কি করলেন? সম্মান সহকারে সম্মান সহকারে করিলেন গ্রহণ। সম্মান দিয়ে অদ্বৈত আচার্যকে বলেন, সম্মান দিয়ে অদ্বৈত আচার্যকে বলছেন, হে আচার্য, তুমি আমার শ্রেষ্ঠজন, তোমার কথা আমি কখনোই অলঙ্ঘন করতে পারি না। যাও, তোমার কথা আমি রাখলাম। নাচিতে নাচিতে আচার্য করেন ভক্ত সঙ্গ, অদ্বৈত প্রভু কহেন, রাখিলেন প্রভু আমার কথা রঙ্গ। নাচিতে নাচিতে অদ্বৈত আচার্য করেন আনন্দ, নাচিতে নাচিতে করেন এই শান্তিপুর ধামে আনন্দ। কে? অদ্বৈত আচার্য। সকল ভক্তগণে চতুর্দিকে হয় উলুধ্বনি, এমন সুন্দর নৃত্য করে প্রভু দেখে কত আনন্দিত। কত সুন্দর অদ্বৈত আনন্দতে আমাদের গৌরহরি মুগ্ধ হয়ে গেছেন। বলেছেন, এত দিনে পেয়েছি গো আমার প্রভুর চরণ, আমি এত দিনে পেয়েছি, না ছাড়িব চরণ দুখানি রাখিব। আমি ছাড়বো না, ছাড়বো না। সকল তোমরা তবে ধরো প্রভুর চরণ। তো সকলেই মিলে আমার প্রভুর শ্রীচরণ কমলে লুটে পড়ে যাও। এইভাবে খুব সুন্দর করে শান্তিপুর হয়ে গেছেন কি গোলকধাম। গোলকধামে নৃত্য করে সকল ভক্তগণ। এই যে গোলকধামে নৃত্য করছেন সকল ভক্তগণ।
আনন্দিত হইল আচার্য শক্তি ভক্তগণ, প্রতিদিন করে আচার্য মহামহোৎসব। শচীমাতা আর নবদ্বীপের যত ভক্তগণ সকলেই আনন্দিত হইল মন। আর প্রতিদিন প্রতিদিন নিত্য নৈমিত্তিক কি করেন? সকল ভক্তগণের সমাগম যেভাবে আসা শুরু হয়েছে, এখন প্রতিদিন উৎসব। নাচিতে নাচিতে অদ্বৈত করেন নৃত্য, সে নৃত্যতে আনন্দিত হয়েন ভক্তগণ। এইভাবে। আর এদিকে সীতা ঠাকুরানী আনন্দেতে করেন রন্ধন, লাগান প্রভুর ভোগ, প্রভুকে নিবেদন করে, আসন করেন, আসন গ্রহণ করে প্রভু করেন ভোজন, করেন ভোজন। এইভাবে সীতা ঠাকুরানী খুব সুন্দর করে রন্ধন করে আমাদের গৌরহরিকে কি করেন? বলেন, হে প্রভু, হে নাথ, কৃপা করে এসেছেন এই গৃহে, আপনি এই নৈবেদ্য গ্রহণ করুন। এখন দেখা যাচ্ছে কি, দিনে দিনে ভক্তের সমাগম বাড়তেই লাগলো। দিনে দিনে ভক্তের সমাগম এমনভাবে বাড়তে লাগলো, প্রতিদিন যে উৎসব চলছে, প্রতিদিন উৎসব। শান্তিপুরে এখন কি হচ্ছে? এমন উৎসব চলছে, চতুর্দিক থেকে সকল ভক্তগণ আমাদের গৌরহরিকে দেখার জন্য আসেন। আর কি বলছেন? দিনে কৃষ্ণ কথা রস ভক্তগণ সঙ্গে, রাত্রি মহোৎসব সংকীর্তন রঙ্গে। দিনে করে মহোৎসব, রাত্রে করে সংকীর্তন। আহা, করে নিত্য প্রভু সঙ্গে আছে ভক্তগণ, অন্তরঙ্গ ভক্ত যে আছে, তার কি আর আনন্দের বাকি থাকে? আমাদের গৌরহরি নৃত্য করছেন, কখন তাকাচ্ছেন অদ্বৈতের দিকে আর কখন তাকাচ্ছেন হরিদাসের দিকে। নৃত্য করিতে করিতে হাসি এত সুন্দর, নৃত্য করছে কিন্তু হাসি, এত সুন্দর হাসি। ভক্তগণের সঙ্গে রসে যে আনন্দ, সেই আনন্দ আজ এই শান্তিপুর ধামে। শান্তিপুর ধামে কি হচ্ছেন? গোলক বৃন্দাবন, গোলক ধাম হয়ে গিয়েছে। আর যেখানেই শুনছেন কৃষ্ণ কথা, কৃষ্ণ, সেই কৃষ্ণ নামেতে টেনে নিয়ে আসেন গৌরহরির নিকটে। শান্তিপুরে এমন ভক্তের সমাগম হয়েছে, এখন শান্তিপুর আর জাগার নেই। আমাদের গৌরহরি বলছেন, এখন তো একদম অসীমা হয়ে দাঁড়াইছে, কেননা আমি যদি থাকি তাহলে এখানে চলবে না, এখন আমার যাওয়ার সময় হয়ে আসছে। এটা আমাদের গৌরহরি মনে মনে ভাবছেন। আবার দেখো কিভাবে বলছেন, আনন্দিত হইয়া শচী করেন রন্ধন, সুখে ভোজন করে প্রভু লয়া ভক্তগণ। খুব সুন্দর করে এই যে আনন্দিত হইয়া শচী করেন রন্ধন, আমাদের শচী মাতা শান্তিপুরে খুব সুন্দর করে রন্ধন করেছে আনন্দিত হইয়া। আবার এই রন্ধন আমাদের গৌরহরিকে ভোজন করাচ্ছেন, ভোজন করিয়ে সকল ভক্তগণকে নিয়ে কি করছেন, সেই ভোজন নিজেও পাচ্ছেন, ভক্তগণও পাচ্ছেন। ভোজন করিয়া দেখুন আমাদের গৌরহরি যে অদারমৃত প্রসাদ যে করেছেন ভোজন, তার অবশ্যই কৃষ্ণ প্রেম, কৃষ্ণ শক্তি, কৃষ্ণ ভক্তি অবশ্যই অবশ্যই তার হইবে, হইবে, হইবে নিশ্চিত। এটা আমার কথা নয়, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন, প্রভুর অদারমৃত যে করে ভোজন, তার সব কিছু হয় নাশ, ভক্তি হয় সঞ্চারণ। এটা আমার কথা নয়। যে গৌরহরি প্রসাদ যে ভোজন করেছেন, সব কিছু নাশ তো হবেই, তার সঙ্গেও কি হবে? ভক্তি তার হৃদয়ে প্রবেশ হইবে, আর ভক্তি তার হৃদয়ে স্থিতি হবেন, ভক্তি উদয় হবেন। আজ আমরা শচীমাতার রন্ধনে সকল গৌরহরি, সকল ভক্তগণ আর গৌরহরি করিলেন ভোজন শান্তিপুরে। আজ আমরা এখানে এই শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের কথা বিশ্রাম রাখবো যে জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল। জয় জয় রাধে কৃষ্ণ।